আচ্ছা, আচ্ছা, এমডি সাহিম দাদা ভাই, প্লিজ তুমি কোথা থেকে দেখছো প্লিজ জানিও, কোথা থেকে দেখছো তুমি বললে। আচ্ছা আচ্ছা, সাথে থেকেও খুব ভালো লাগলো। কি করা হয় এমডি দাদা ভাই প্লিজ একটু জানিও, খুব ভালো লাগবে। কি করা হয় প্লিজ একটু জানিও। দেখো সব অ্যাকচুয়াল সকালবেলা তো সেরকমভাবে কাজ ছাড়া সেরকম তো বসে আমাদের তো হয় না, আমরা কাজ করতে করতে জাস্ট একটা কাজ করতে করতে তোমাদের সাথে কথা বলি, তো এটাই হচ্ছে ব্যাপার। অতটা টাইম নিয়ে আমরা অ্যাকচুয়াল হয় না, হয়ে ওঠে না। তো খুব ভালো লাগবে। আর একটুখানি বলবো, লাভ লাইকসটা প্লিজ রিয়াক্ট করো, প্লিজ লাইক করে দিও, খুব ভালো লাগবে। দেখো আমার পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এসে গেছি তোমাদের কাছে। তো প্রচণ্ড গরম, ভীষণ গরম, ভীষণ ভীষণ গরম, মানে বলে বোঝানো যায় না যে এতটাই। এখন গরমকালে অ্যাকচুয়াল গরমকালে তো গরম দেবেই, এটাই তো স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক, তাই না? কি কাটছি বলো তো? এটা হচ্ছে কুদরি। আচ্ছা, আমি কি তোমাদের গ্রুপ, তুমি কি আমাদের গ্রুপে আছো? হ্যাঁ শুভ ভাই, আমি গ্রুপে আছি, আমি গ্রুপে আছি শুভ ভাই। আমি একদম ফার্স্টটা থেকে গ্রুপে ছিলাম, তবে আমি অ্যাক্টিভ থাকতে পারিনি, আমি ছিলাম না, অনেক দিন ধরে আমি বাইরে ছিলাম, যার জন্য আমি অ্যাক্টিভ থাকতে পারিনি। তো কালকে থেকে আবার অ্যাক্টিভ হয়েছি শুভ ভাই। আমি তোমার মানে আমি গ্রুপে আছি গো। শুভ ভাই কেমন আছো প্লিজ জানিও। কালকেও তো তোমার লাইভে আমি গেছিলাম, তুমি যখন রাত 10:30টার সময় লাইভ করেছিলে শুভ ভাই, তখন কিন্তু আমি তোমার লাইভে গেছিলাম। তুমি কাল তোমাকে বন্ধু করে নিয়েছি, তোমার বন্ধু ব্যাগ দিও। শুভ ভাই, তোমার আগে আমি তোমাকে বন্ধু করেছি, তোমার আগে আমি তোমাকে বন্ধু করে নিয়েছি। আমি তা কালকেই তোমাকে আমি বলে দিয়েছি লাইভে, আমি তোমাকে বন্ধু করেছি, আর তুমি ব্যাক দিয়েছো কিনা আমি জানি না, সেটা আমার কাছে এখনো কিন্তু এখন করেছো হয়তো, জানি না, সেটা আমার দেখতে হবে। তো ভাই অনেক অনেক ভালোবাসা। আমি তোমাকে কিন্তু কালকে আমি বন্ধু করে নিয়েছি তোমায়, কালকে তোমাকে আমি লাইভে বলেছিলাম ভাই আমি তোমাকে বন্ধু করেছি।
ভাই কেমন আছো প্লিজ জানিও। আচ্ছা, হ্যাঁ জি, বন্ধু করে নিয়েছি এখনই। হ্যাঁ, বন্ধু করে নিয়েছো, খুব ভালো, খুব ভালো, thank you so much. কালকে তোমার আমি জানিও না কালকে তুমি তোমার লাইভ এই প্রোগ্রামটা কেটে গেছে। আমি অনেকবার ট্রাই করেছি, বাট সারা রাত তোমার ওই লাইভটাকে আমি অন করে রেখেছিলাম, আমি তো আর দেখিনি। তুমি আমার একটা উপকার করে দেবে, তুমি একটু কি কেমন করে কি ভুল করতে হয়, কেমন করে টুনি গ্রুপে পাঠিয়ে দাও না। আমি লাইভে আসছি, গ্রুপে করতে পারছি না, কি বলে দিতে পারছি না, কারণ তুমি আমার একটা উপকার করে দেবে কি? তুমি একটু কেমন কেমন করে ভুল করতে হয় বুঝলাম না। তুমি আমার টুনি গ্রুপে পাঠিয়ে দাও না, আমি বুঝতে পারলি কি কি পাঠিয়ে দেবো গ্রুপে, কি পাঠিয়ে দেবো বলো? তুমি যে লাইভ করছো তাই কটার দিকে লাইভ করে আমাকে জানিয়ে দাও, আমি গ্রুপে পাঠিয়ে দিচ্ছি, এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি। তুমি কটার দিকে লাইভ করবে বলো, আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি, এক্ষুনি বলে দিচ্ছি গ্রুপে। আমি বুঝলাম না তোমার কথাটা, যদি গ্রুপের কথা বলো তাহলে আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি, তুমি আমাকে বলো কটার দিকে লাইভ করবে। তুমি ব্লু দিয়ে দাও না, কেমন করে ও ব্লু দেয় আমার এক্ষুনি বলে দাও না। ও ভাই, আমি ব্লুটা জানি না গো, ব্লুটা আমি জানি না, ব্লুটা আমার শুনতে হবে, ব্লু আমি জানি না ভাই, ব্লুটা যে কিভাবে দিতে হয় আমি এটা জানি না, ব্লুটা আমারও শিখতে হবে গো, তুমি আমাকে বলছো, আমিও জানি না। এটা পারা যাবে গ্রুপে ব্লুটা কিভাবে দিতে হয় একবার ট্রাই করতে হবে। ব্লু কেমন করে দেয় আমাকে একটুখানি দেখিয়ে দাও, ব্লুটা আমার শিখতে হবে, আমিও জানি না। আমি সমাধির কাছ থেকে।